Hello everyone, welcome back to our YouTube channel গল্পেরসন্ধানে। আজ আবারও চলে এসেছি নতুন একটা গা ছমছমে ভূতের গল্প নিয়ে। আজকের বিশেষ নিবেদন রাত তখন একটা। গল্পের প্রধান চরিত্রে আছে দীপেশ, সোমাশ্রী ও একজন রিসর্টের ম্যানেজার। শুরু হচ্ছে আজকের বিশেষ নিবেদন। গল্প পাঠে ও কলমে আমি চন্দ্রিকা। দীপেশ ও সোমাশ্রীর বিয়ের প্রায় তিন মাস হতে চলল। এখনো ওরা ওদের কাজের চাপের জন্য কোথাও ঘুরতে যেতে পারেনি। তাই ওরা ঠিক করলো পাহাড়ে ঘুরতে যাবে। সোমাশ্রীর আবার পাহাড় ভারী প্রিয় জায়গা। ওরা ঠিক করলো দার্জিলিংয়ে ঘুরতে যাবে। টিকিট কেটে নিল নিজেদের সময় মতন। যে যার অফিস থেকে এক সপ্তাহের জন্য ছুটি নিয়ে নিল। নির্দিষ্ট দিনে ওরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বেশ অনেক দিন বাদে ওরা কোথাও ঘুরতে যাচ্ছে। দুজনেরই মনটা আনন্দে ভরে উঠছিল। রাস্তায় যেতে যেতে প্রচুর গল্প করতে থাকলো ওরা। ওখানে গিয়ে কিভাবে ঘুরবে, কি কি জামা কাপড় পরবে, কোথায় কোথায় যাবে, সবটাই নিজেদের মধ্যে আলোচনা করতে করতে যেতে লাগলো। এক রাত ট্রেনে থেকে পরের দিন ওরা নির্দিষ্ট সময় নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে গেল। ওদের গাড়ি বা রিসর্ট কোনোটাই বুক করা ছিল না, কারণ দীপেশ অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ। ও আগে থেকে কোনো কিছুই ঠিক করে রাখা পছন্দ করে না। ও বলল, চল সোমা, আমরা ঘুরে ঘুরে দেখব কোথায় কি পাওয়া যায়, কোথায় ভালো রিসর্ট আছে, দেখতে দেখতে যাব। কিছু মুহূর্ত বাদে ওরা একটা গাড়ি পেল ওদের নিয়ে যাওয়ার জন্য। ওরা নিজেদের লাগেজপত্র সব ওই গাড়িতে তুলে দিল। এরপর সমতল ভূমি থেকে গাড়িটা পাহাড়ের গা বেয়ে উঠতে লাগলো। রাস্তায় অনেক সময় জ্যাম পেতে পেতে ওদের ডেস্টিনেশনে পৌঁছতে প্রায় সন্ধ্যা নেমে গেল। তার মাঝে বেশ কয়েকটা রিসর্টে খোঁজাখুঁজি শুরু হলো। সব বুকড জানিয়ে দিল হোটেলের ম্যানেজাররা। অগত্যা ওরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করল। সোমশ্রী এক পর্যায়ে বিরক্ত হয়ে বলল, এই জন্য তোমাকে বলি আগে থেকে সব বুকড করে রাখো। এমনি পাহাড়ি এলাকা, তারপর এত রাত হয়ে গেল, একটাও রিসর্টের সন্ধান পেলাম না। সোমাশ্রী বলল, চলো না আমরা স্টেশনেই চলে যাই। দীপেশ বলল, যখন এসেই গেছি তার উপর এত রাত হয়ে গেল, এখন আর ব্যাক করব না।
কিছুক্ষণ যাওয়ার পর দূরে একটা আলো জ্বলতে দেখতে পেল ওরা। ওরা গাড়ি থেকে নেমে ওই আলোর উদ্দেশ্যে এগিয়ে গেল। একটা রিসর্ট চোখে পড়ল ওদের। রিসর্টটার কাছে এগিয়ে যেতেই ম্যানেজারের টেবিলে একজন বৃদ্ধ লোককে বসে থাকতে দেখল ওরা। দীপেশ ওই বৃদ্ধ লোকটার দিকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলো, কাকু, এখানে ঘর পাওয়া যাবে? উনি ওদের দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল, হ্যাঁ, ঘর পাওয়া যাবে, কিন্তু এখানে যেহেতু কেউ আসে না তাই রুম পরিষ্কার করতে আমার কিছুটা টাইম লাগবে। ওরা বলল, ঠিক আছে, আপনি আস্তে ধীরে করুন, আমাদের কোনো তাড়া নেই। ওরা বলল, খাবার দাবারের ব্যবস্থা হবে? বৃদ্ধ লোকটি বলল, বললাম না এখানে কেউ আসে না, তাই খাওয়ার কোনো ব্যবস্থা আমার করা নেই। সোমাশ্রীর মনটা কেমন যেন কুডাকছিল। এরকম কথা শুনে ও ভাবল যে এখানে কি থাকাটা ঠিক হবে? সোমা তখন দীপকে বলল, ছাড়ো, এখানে থাকার দরকার নেই। দীপেশ বলল, দেখো, এতক্ষণ কিছু পাচ্ছিলাম না, নেই মামার চেয়ে কানা মামাই ভালো। ব্যাগে যা ড্রাই ফ্রুট আছে আমরা আজ কোনো রকমে না হয় ওটা খেয়েই চালিয়ে নেব, কাল সকাল হলেই এখান থেকে বেরিয়ে যাব। এরপর ওরা লাগেজ নিয়ে চলে এলো। ওদের একটা ছোট মতন ঘর দেওয়া হলো। ঘরটাতে কোনো আলো নেই। বলল এখানে ইলেকট্রিসিটি নেই, কারণ এটার কোনো মেনটেন্যান্সই হয় না। ওরা সেই অন্ধকারের মধ্যেই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে যতটা পারল ফ্রেশ হয়ে নিল। এরপর সোমা একটা জানালা দেখতে পেল ঘরের মধ্যে। ওই জানালাটা খুলে দিতেই বাইরে থেকে চাঁদের আলো ঘরে প্রবেশ করলো। তাতে ঘরটা কিছুটা আলোকিত হয়ে গেল। এরপর ওরা ব্যাগ থেকে কিছু খাবার দাবার বের করে দুজনে খেয়ে নিল। বাইরে জানালার দিকে তাকিয়ে সোমাশ্রী হঠাৎ করে দেখতে পেল বাইরে একটা খুব সুন্দর বাগান রয়েছে। ও দীপকে বলল, কি গো, চলো না বাইরে গিয়ে একটু বসি, কি সুন্দর চাঁদের আলো। রাত তখন একটা। দীপ প্রথমে যেতে না চাইলেও পরে সোমাশ্রীর জোড়াজুড়িতে সেখানে যায়।
বেশ কিছুক্ষণ ওরা একান্তে বসে গল্প করছিল। হঠাৎ একটা বিকট শব্দ ওদের গল্পের মাঝে ব্যাঘাত ঘটালো। ওরা দেখতে পেল একজন মহিলা এক বালতি কাপড় নিয়ে এসে একটা কুয়োর ধারে বসে কাপড় কাচছে। ওরা ভাবলো, এত রাতে একজন মহিলা কাপড় কাচছে, এই ভেবে ওরা সেই মহিলার কাছে এগিয়ে গেল। তাকে অনেক প্রশ্ন করল, সে এত রাতে এখানে কি করছে? কিন্তু ওই মহিলা কোনো জবাব না দিয়েই নিজের কাজ করে যাচ্ছিল। হঠাৎ একজনের তীব্র চিৎকারে ওই মহিলা শটাং উঠে দাঁড়ালো। দীপ আর সোমা কিছু বলার আগেই ওই ব্যক্তি এসে বলতে লাগলো, তুই আবার এখানে এসেছিস? এই বলে তিনি ওই মহিলাকে কুয়োতে এক ধাক্কা মেরে ফেলে দিলেন। ওরা হতবাক হয়ে সবটা দেখতে লাগলো। দীপ কুয়োর কাছে এগিয়ে গেল যে দেখতে উনি বেঁচে আছেন কিনা। তখন ওই বৃদ্ধ লোক বলল, তোরা এদিকে কেন এসেছিস? এই বলে সজোরে দীপকে ধাক্কা মেরে কুয়োতে ফেলে দিল। সোমা চিৎকার করে সেদিকে ছুটে গেল। ও দেখতে পেল দীপ জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তারপর দেখলো সব কেমন যেন মিলিয়ে গেল। সোমা কাঁদতে কাঁদতে কুয়োর জলে ঝাঁপ দিতে যাবে, এমন সময় দীপ ওর হাতটা পেছন থেকে চেপে ধরল। ও বলল, সোমা, কি করতে যাচ্ছিলিস তুই? সোমা কাঁদতে কাঁদতে দীপকে বলল, দীপ, তুমি বেঁচে আছো? কিন্তু তুমি যে কুয়োতে পড়ে গেলে, কুয়ো থেকে উঠে এলে কি করে তুমি? দীপ বলল, ওখান থেকে উঠে আসা তো খুব ইজি, দেখবি আমি কিভাবে উঠে এলাম। এই বলে দীপ কুয়োতে আবার ঝাঁপ দিল এবং সোমার চোখের সামনে সে তরতর করে উপর দিকে উঠে এলো। এই দেখে সোমা জ্ঞান হারালো। পরদিন যখন ওর জ্ঞান এলো তখন ও দেখলো ওর চারপাশে অনেক লোক। ও আগের দিনের রাতের ঘটনা সবাইকে খুলে বলল, ও যা দেখেছে, ওই ম্যানেজারের কথা, ওই মহিলার কথা।
তখন সবাই ওকে বলল, হ্যাঁ, এখানে একটা রিসর্ট ছিল এবং এখানে এই মহিলাটি কাপড় কাচতে আসতো। ম্যানেজার তাকে না করা সত্ত্বেও সে শোনেনি, তাই ম্যানেজার একদিন তাকে কুয়োতে ধাক্কা মেরে ফেলে দেয়। ম্যানেজারকে সবাই অবশ্য পিটিয়ে মেরে ফেলেছিল, কিন্তু ওদের আত্মা আজও এখানে বন্দি হয়ে আছে। সোমা যখন সবাইকে দীপের কথা জিজ্ঞাসা করলো, তখন ওকে বলা হলো দীপ আর বেঁচে নেই। কিন্তু নিজে না বেঁচে থেকেও সে সোমার জীবন দান করে গেছে। এই শুনে সোমাশ্রী অঝরে কাঁদতে শুরু করলো। ওর এটা ভেবেই কষ্ট হচ্ছিল যে সে দীপের সাথে আর কোনোদিন কোথাও ঘুরতে যেতে পারবে না, দীপের সাথে ওর আর কোনোদিন কোনো কথা হবে না, কোনো গল্প করতে পারবে না ওরা। ওদের যে কত কথা বলার বাকি ছিল সবই যে অসমাপ্ত হয়ে রইল। কে জানতো যে এটাই হয়তো ওদের শেষ রাত ছিল। আজ এখানেই শেষ হলো আমাদের বিশেষ নিবেদন। আমাদের গল্পটিকে শুনতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। প্রচুর প্রচুর শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরও অনেক নিত্য নতুন গল্প লেখার উৎসাহ যোগাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাদেরকে অনেক অনেক উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।